হাই ফ্রেন্ডস, দেখো MP Daily Vlog থেকে বলছি। গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো আজ আমি বানাবো মোচার ঘন্ট। আমি মোচাটাকে কালকে রাতে কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। আমি এবার এটাকে সিদ্ধ চাপিয়ে দিয়েছি, সিদ্ধটা হতে থাকুক। দেখো বন্ধুরা, এটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো। এটাকে আমি নামিয়ে দিয়েছি। দেখো এর জলটা সেঁকে নিয়েছি। দেখো এটাকে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এবার শিলনোড়া নিয়ে নিয়েছি, এটাকে আমি শিলে পিষে নেবো। এদিকে একটা আলু কেটে নিয়েছি ছোট্ট করে, এটাকে আমি ভেজে নেব। আলুটাকে আমি ভেজে নেব। এবার একটু হলুদ দিয়ে আমি লবণ দিয়ে দিয়েছি। এটা নিয়ে আমি এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। এদিকে দেখো আমি কিন্তু মোচাটা বেটে নিচ্ছি। দেখো আলুটা আমি ভাজা হয়ে এসছে প্রায়। আমি একটু সামান্য হলুদও দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। দেখো আলুটা কিন্তু আমার ভাজা হয়ে এসছে, দেখো সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমার মোচাটা ফিনিশ হয়ে গেছে বাটা। আমি সামান্য একটু এতে পাঁচ ফোড়নও দিয়ে দিয়েছি। এবার আমি এতে মোচাটাকে তুলে দেবো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ আর লবণ। দেখো আমি এটার ভিতরে হলুদ লবণ দিয়ে দিয়েছি। তোমরা এটাকে আমি পিষে নিয়েছি, এটাকে শিলে বেটে নিলেই ভালো হয়। তোমরা এটাকে না বেটেও করতে পারো হাতে চটকে নিয়ে, কিন্তু আমার বাটাটাই বেশি ভালো লাগে, তাই বেটে নিই। বেটে নিলে পুরো ফিনিশ হয়, খুব সুন্দর লাগে টেস্টটা। তো এটাকে এভাবে আস্তে আস্তে হতে দেবো।
দেখো বন্ধুরা, মোচাটা কিন্তু এই পর্যায়ে যখন আসবে, দেখো মোচা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তত মানে হয়ে গেছে এটা। এবার এতে একটু সামান্য চিনি দিয়ে দেবো। চিনি দিলেই এর টেস্টটা বেশি বাড়ে। আর দিয়ে দেবো ঘি। এতে দিয়ে দেবো একটু ঘি। দেখো ঘিয়েই এর স্বাদ দ্বিগুণ করে দেবে একদম সুন্দরভাবে। এটাকে এবার নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে নিতে হবে, একদম মাখো মাখো হয়ে যাবে পুরো। এত সুন্দর লাগে এইভাবে খেতে, তোমরা এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবে, খুবই সুন্দর লাগবে। বেটে নিলেই শিলনোড়াতে খুবই টেস্টি হয়, এমনিতেও ভালো লাগে। অনেকে আছে আমাদের গ্রামের দিকে যেরকম দেখতাম, আমার মাও যেরকম দেখি হাতে হাতে করে এটাকে ডলে দেয়, হাতে করে মেখে দেয়, মানে চটকে চটকে ধোয় যখন একটু ভালো করে চটকে নেয়, কিন্তু এটা শিলে বেটে নিলে আরও বেশি সুন্দর হয়। আর ঘি আর চিনি দেওয়াতে এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে একদম। এত সুন্দর স্বাদ হবে যে এক থালা ভাত খেলে মোচা দিয়েই খেয়ে নেবে। এটা একদম নিরামিষ। আমি কিন্তু এতে না আদা বাটা দিয়েছি, না জিরের গুঁড়ো দিয়েছি, কিচ্ছু দিইনি, তাই এটা খুবই সুন্দর হবে খেতে। অনেকে আছে নারকেল কোড়া দেয়, আদা বাটা দেয়, আমি দেখো কিচ্ছুই দিইনি কিন্তু এটা। এইভাবেই এটাকে একদম নিরামিষভাবে করেছি। তো শুকনো লঙ্কা ফোড়ন দেয়, কিন্তু আমার কাছে আজকে শুকনো লঙ্কা নেই বলে আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি। এক এক দেশে এক এক রকম খায়, কেউ আলু বেগুন দিয়েও খায় মোচাকে, কিন্তু আমরা এইভাবেই খাই। দেখো এবার আমি এতে একটু জাস্ট গরম মশলা সামান্য একটু দিয়ে দিলাম। তোমরা কিন্তু দেখো এটা এমনই সুন্দর হয়েছে, এটা দিয়ে কিন্তু তোমরা মোচার চপ বানিয়েও খেতে পারবে। এরকমভাবেই করে এটাকে মেখে বেসনে ডুবিয়ে, দলা করে বেসনে ডুবিয়ে এত চপ বানিয়ে দাও, একদম সুন্দর মোচার চপ বিকেলবেলায় স্ন্যাক্স হয়ে যাবে। এর সাথে একটু টমেটো, একটু কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ কুচিয়ে দেবে, একদম সুন্দর খাওয়া হয়ে যাবে। দেখো মোচাটা কিন্তু আমার হয়ে গেছে, এইভাবে নামিয়ে দেবো। এবার হয়ে গেছে। তোমরা এইভাবে বাড়িতে খেয়ে কেমন হয়েছে বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। আর আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। ভালো থাকো, সুস্থ থাকো, খেতে থাকো।